Hello everyone, welcome to a new video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমেরিকায় খুব রিসেন্টলি আমরা একটা জায়গায় কুলফি খেতে গেছিলাম, আর সেখানে গিয়ে দেখছি কুলফির এত রকমের ভ্যারিয়েশন, মানে কুলফিও যে এত রকমের হয় সেটা আমরা এখানে এসেই দেখলাম। ম্যাঙ্গো কুলফি, স্ট্রবেরি কুলফি, এছাড়াও আরও অনেক অনেক ফ্লেভার ছিল। তো যাই হোক, এখানে এসে আমি একটা জিনিস দেখাই যে এখানে সুজিকে সিমোলিনা বলে। এখানে কিন্তু সুজি বলে কোনো প্যাকেটেই লেখা থাকবে না, তাই আপনি যতই সুজি খুঁজে যান না কেন কোথাও পাবেন না। অ্যাকচুয়ালি এটাকে সেমোলিনা বলে এখানে, তো এই ফর্মেই এটা এখানে পাওয়া যায়। এছাড়াও এখানে দেখছিলাম ইন্ডিয়ান সমস্ত জিনিসপত্রই পাওয়া যায় মোটামুটি। এত রকমের এখানে খেজুর পাওয়া যায় যে দেখে গুনে শেষ হবে না, এত রকমের ভ্যারিয়েশন এটার। আর দামও ঠিক সেরকমই ছিল ডলারে। এত রকমের খেজুর যে দেখেও শেষ হচ্ছিল না, এত রকমের খেজুর, আর দামও সেরকমই ছিল, অনেক অনেক ডলার প্রায়। আর তারপরে দেখছি এটা কি কুমড়ো পাতার মতন কিছু একটা হবে, মানে কোনো একটা শাক হবে হয়তো, কুমড়ো পাতার ওই শাকটাই হবে, আমার ঠিক জানা নেই। এটা ছিল শপের ফ্রন্টটা, altaiba নাম ছিল এটার। বিকেলবেলায় এখন মানে সাতটা বাজছিল, দেখে মনেই হবে না যে এখন সাতটা বাজছে। যেহেতু এটা বসন্তকাল ছিল তাই খুব সুন্দর ফুল ফুটেছিল চারিদিকে। এই ভায়োলেট কালারের ফুল দেখতে দেখতেই আমাদের রাস্তাটা শেষ হয়ে গেল, কারণ এত সুন্দর লাগছিল দেখতে। দুপাশে এরকম লাইন দিয়ে এই ভায়োলেট কালারের এই ফুলটা ফুটেছিল, তো বেশ সুন্দর লাগছিল দেখতে। খুব এনজয় করতে করতে আমরা এগুলো যাচ্ছিলাম দেখতে। তারপরে চলুন আপনাদের দেখাই এখানে সূর্য অস্ত যাওয়ার সময় কেমন লাগে চারিদিকটা, সেটার ভিডিওটা। এটা দেখতে তো আমার ভীষণই ভালো লাগছিল, কি সুন্দর লাগছিল দেখুন আকাশটা, আর চারিদিকটা এরকম খোলামেলা, তার সাথে এত বিস্তীর্ণ জায়গা জুড়ে একটা আকাশ দেখা যাচ্ছে, যেটা দেখে আমার ভীষণই ভালো লাগছিল। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন আর একটা লাইক করে দেবেন। Thank you so much for watching this video. আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো কন্টেন্ট নিয়ে আবার হাজির হয়ে যাব। টাটা। এবার বাড়ি ফেরার পালা। এত সুন্দর রাস্তা দেখতে দেখতে আমরা বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন এখানে ব্যালকনিটা কি অবস্থা। এগুলো হচ্ছে সব pollen. এখানে ফুলের বসন্তকালে এরকম পোলেনের ঝড় হয়, তো এই pollen থেকে অনেকের অ্যালার্জিও হয়। এগুলো গাছ থেকে উড়ে আসে, মূলত ফুলের রেণু থেকে এগুলো মানে বের হয়। তো বসন্তকালটা পুরোটা রাস্তাঘাট, গাড়ির ওপরে সব জায়গা আপনি দেখতে পাবেন এরকম pollen ঝড় হয়েছে, আর দেখে মনে হচ্ছে পুরো আবিরের মতন। আমরা যেহেতু এখানে নতুন এসেছি তাই সবাই আমাদের দাদা দিদিরা সবাই আমাদের বলছিল সাবধানে থাকতে এইগুলো থেকে, কারণ এগুলো যাদের শ্যুট হয় না খুব বাজে রকমের অ্যালার্জি হয়। আর আমার তো এমনিতেই অ্যালার্জি আছে, খুব হাঁচি হয় কন্টিনিউ। তো এখানে এসে পরিচয় হলো এই নতুন জিনিসের সাথে, পোলেনের সাথে। এটা দেখতে পুরো হলুদ আবিরের মতন খুব সুন্দর লাগছিল, কিন্তু অনেক সময় যেটা দেখতে সুন্দর লাগে সেটা বাস্তবে সুন্দর হয়।